ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুতাস্তুন্নন্তি দিব্যৈস্তবৈরবেदैः সাঙ্গপদক্রমোপনিষदैর্গায়ন্তি যं সামগা ধ্যানবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যं যোগিনঃ যস্যান্তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। ব্যাতীত্য মরণং মর্ত্यो येন বৈ বিন্দতে অমৃতম সদানুকূলরূপায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো গুরুভ্যো নমঃ। নমো ব্রহ্মণে নমঃ। নমো ব্রাহ্মণেভ্যো নমঃ। বাংলাদেশের নোয়াখালী থেকে সজীব চক্রবর্তী ষাণ্মাসিক শ্রাদ্ধ বিষয়ে একটি প্রশ্ন করেছেন। ষাণ্মাসিক শ্রাদ্ধ কখন করতে হয়, প্রথম ষাণ্মাসিক কখন করতে হয় এবং দ্বিতীয় ষাণ্মাসিক কখন করতে হয়, এ বিষয়ে শাস্ত্রে কি নির্দেশনা আছে, এইটি তার প্রশ্ন। আমরা জানি যে আমাদের সনাতন ধর্মশাস্ত্র অনুসারে মৃত্যুর পরে প্রথম বৎসর অশৌচান্ত দ্বিতীয় দিনে প্রথম আদ্য একোদ্দিষ্ট শ্রাদ্ধ হয়। এরপরে প্রতি মাসে মৃত তিথিতে মাসিক শ্রাদ্ধ হয়, বারোটি মাসিক, এবং দুটি ষাণ্মাসিক হয়, প্রথম ষাণ্মাসিক এবং দ্বিতীয় ষাণ্মাসিক। আর বৎসরান্তে সপিণ্ডীকরণ হয়, অর্থাৎ মোট প্রধানত ষোলোটি শ্রাদ্ধ আমরা প্রথম বৎসরে দেখতে পাই। তো এই ষোড়শ শ্রাদ্ধের মধ্যে প্রথম যে ষাণ্মাসিক শ্রাদ্ধটি কখন হবে এবং দ্বিতীয় ষাণ্মাসিক শ্রাদ্ধ কখন করতে হয়, এইটি আজকের আলোচনার বিষয়। এ বিষয়ে খুব সংক্ষেপে যদি বলা যায় তাহলে আমরা কাত্যায়ন সংহিতার থেকে এর সমাধান পেয়ে যাব। এখানে বলছে একাহেন তু ষান্মাসা যদা স্যুরপি বা ত্রিভিঃ ন্যূনঃ সংবৎসরশ্চৈব স্যাতাং ষান্মাসিকে তদা। অনুবাদ, একদিন বা তিন দিন কম ছয় মাসে, অর্থাৎ ষষ্ঠ মাসীয় মৃত তিথির পূর্ব দিনে বা তিন দিন পূর্বে প্রথম ষাণ্মাসিক এবং একদিন বা তিন দিন কম সংবৎসরে দ্বিতীয় ষাণ্মাসিক হইবে। অনুবাদকারক এখানে ব্র্যাকেটে একটি কথা লিখিয়ে দিয়েছেন, তার মন্তব্য যে তিন দিন কম ষষ্ঠ মাসাদিতে ষাণ্মাসিক করা এদেশে ব্যবহার নাই। এটি কাত্যায়ন সংহিতার চব্বিশতম খণ্ডের নবম শ্লোক। অর্থাৎ ষষ্ঠ মাসিক যে শ্রাদ্ধটি হবে তার পূর্ব দিনে অথবা তিন দিন পূর্বে, তিন দিন পূর্বের ব্যবহার নাই, আমরা অনুবাদ থেকেই দেখতে পারলাম, অনুবাদক তিনি নোট আকারে দিয়েছেন। তো ষষ্ঠ মাসিক যে শ্রাদ্ধ তার পূর্ব দিনে প্রথম ষাণ্মাসিক এবং যেটি দ্বাদশ মাসিক হবে তার পূর্ব দিনে দ্বিতীয় ষাণ্মাসিক শ্রাদ্ধ করতে হয়। এইটি কাত্যায়ন সংহিতার অভিমত এবং এটি আমাদের শাস্ত্রের অভিমত। তো এই হচ্ছে মোটামুটি সংক্ষেপে এর উত্তর। সকলের প্রতি পরমপিতা দিব্য করুণাধারা বর্ষিত হোক। ওম শান্তি শান্তি শান্তি।